Asus aesthetic white P C value, না এটা কোনোভাবেই পসিবল না। বিটিএফ ইম্পসিবল ভাই, স্বপ্ন দেখতেছেন। অ্যাসুস প্রোডাক্ট দিয়ে এগুলো বলাই যায় না। তবে আজকে এরকম একটা বিল্ড আমরা করতেছি যেটার প্রাইস শুনলে পরে অনেকেরই একটু অন্যরকম লাগতে পারে, এবং এই সবকিছুই পসিবল হইতেছে মিরপুরের চিপার একটা দোকানের জন্য, যেটা আবার পাবলিক কিনা বলে পিসিবি স্টোর। এটা আইসি করতে এই স্টোরটাকে মুছে দাও ম্যাপ থেকে। ঘটনা সত্য, এই বিল্ডের স্পন্সর হচ্ছে পিসিবি স্টোর, এবং এই বিল্ডের ডিসকাউন্ট দেখলে পরে উত্তরপাড়ায় গ্যাঞ্জাম লেগে যেতে পারে। আপনাদের সাথে আছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। সিপিইউ হিসেবে আমরা দিতে চাচ্ছিলাম একটা এক্স থ্রি সিপিইউ। এখন এক্স থ্রি তো আর ইন্টেলের হয় না, সো এএমডি নেওয়া লাগছে। Seventy eight hundred X three, যেটা গেমিংয়ে এখনও টপ একটা সিপিইউ, এবং দাম মাঝখানে বাড়ে মাঝখানে কমে। Ninety eight hundred X three দিলে ভালো হইতো, কিন্তু দাম অনেক বেশি, একটু বেশি বেশি। সেদিক থেকে সেভেন্টি এইট হান্ড্রেড এক্স থ্রির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকার মতো। আবার আপনি যদি অন্যদিকে হিসাব করেন সেভেন্টি নাইন হান্ড্রেড এক্স এর দামও তো চল্লিশের মতনই, তাইলে seventy eight hundred X three কেন? যাদের এক্স থ্রি লাগবে তারা এক্স থ্রি নেবে, যাদের কোর থ্রেড বেশি লাগবে তারা সেভেন্টি নাইন হান্ড্রেড এক্স নেবে। এরপরেই হচ্ছে অ্যাসুসের খেলা, টাকা TUF Gaming B eight fifty B T F WiFi B T F board eight fifty, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকার এই বোর্ডটা। সো এটার মধ্যে অল বিটিএফ কাটস থাকবে, মানে পোর্টস থাকবে। পেছন দিক থেকে আপনার কানেক্ট করতে হবে, এবং পেছন দিকে তাকায় দেখি বোর্ডের কি অবস্থা। পিসিআই জেন ফাইভ স্লট আছে, সো ফাইভ থাউজেন্ড সিরিজের যে কোনো কার্ডের জন্য কোনো প্যারা নাই, আরামসে চলবে। ওয়াইফাই সেভেন ট্রাই ব্যান্ড আছে, সো that's that. এরপর পাওয়ার ফেজ হচ্ছে fourteen plus two plus one, so that's a mammoth board. এবং এইট ফিফটি বোর্ডগুলোর মধ্যে এটা one of the flagship board. অনেকে বলতে পারে ভাই এই প্রাইসে তো এইট সেভেন্টি টমাহক পাওয়া যায়, যেত কোনো একদিন। এখন এইট সেভেন্টি টমাহকের দাম হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। এনিওয়ে অ্যাসুসের দাম একটু বেশিই হবে, এই কথা বলার পর আবার অ্যাসুসের ভাইরা ফোন দিয়ে না বলে আমাদের এইট ফিফটি বোর্ড হইলেও এটার দাম সাতচল্লিশ লাখ না, সাতচল্লিশ হাজার পাঁচশো বললে অবাক হওয়ার কিছু থাকবে না। সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা ইউজ করছি Seagate FireCuda one T B, যেটার দাম হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো। এই এসএসডিটা এই মুহূর্তে মার্কেটে খুব বেশি অ্যাভেলেবেল তা না, তবে আপনি চাইলে এখানে কেসি থ্রি থাউজেন্ড বা ফিউরি রেনেগেড নিতে পারেন, অথবা Corsair M P six hundred pro N H নিতে পারেন। এগুলো সবগুলোর দামই বারো হাজারের আশেপাশে। যে কোনো এসএসডি আপনার ফায়ারকুডা লেভেলের পারফরমেন্সই আপনারা দিবে, এবং ব্র্যান্ডের দিক থেকেও এগুলা যথেষ্ট আপনাকে সলিড অনুভূতি দেবে। স্যামসাংও দিত, খালি ওই যে একটু স্টিকার খোলার ঝামেলা, এই কারণে স্যামসাংয়ের কথা আর বলতে পারি না। এরপর হচ্ছে হোয়াইট র্যাম। হোয়াইট র্যাম নিয়ে আমরা খুব প্যারা খাইছি। আমাদের স্টুডিওতে ছিল, I mean আমাদের স্টোরে তখন এই বিলটা যখন করা হয় তখন ছিল থার্টি টু জিবির সিক্সটি ফোর জিবি টোটাল দুইটার কিট। তো এইখানে আমরা সিক্সটি ফোর জিবি আসলে খুব বেশি রেকমেন্ড করি না, এখানে আপনার sixteen sixteen thirty two should be good enough, এবং সেগুলোর দাম হোয়াইট র্যাম তো আট হাজার তো হবেই। সো আপনি ওইখানে যদি থার্টি টু জিবি নেন আপনার খরচ হবে মিনিমাম সিক্সটিন থাউজেন্ড টাকার মতো।
এরপর হচ্ছে কেস। আমাদের একটা সাদা কেস দরকার এবং দেখতে শুনতে ভালো এবং গুড কোয়ালিটির এবং বড় কোম্পানি। তো আগে লিয়ানলির কেস পাওয়া যেত আপনার ও ডাবল ওয়ানগুলা দশ হাজার সাড়ে দশ হাজারে, আর মন্টেক আসছিল আপনার এগারো সাড়ে এগারো। এই দুইটারে মিক্স করে অ্যাসুস বানায় ফেলছে এ থার্টি ওয়ান প্লাস। এইটার মধ্যে মন্টেক স্কাইটুর ফ্লেভারও পাবেন, আর I mean O double ওয়ানের ফ্লেভার তো থাকতেছি। এবং এই কেসটার দাম হচ্ছে আপনার তেরো সাড়ে তেরো হাজার টাকার মতো। অ্যাসুসের কেস দাম তো একটু বেশি হবেই। তো এইটা হচ্ছে একটা বিটিএফ কেস এবং এইটার একটা ছোট ভাই আছে A thirty one, A thirty one fanless এবং অনলি ব্ল্যাক কালারে আসে। সো ফ্যানলেস এ থার্টি ওয়ানের দাম হইতেছে আমাদের স্টোরে আট হাজার টাকার থেকে একটু কম মনে হয়, সাত হাজার নয়শো এরকম। এর সাথে আপনার সব সবগুলো ফ্যানই অ্যাড করতে হবে। তবে টিপিক্যালি যা হয় এই ধরনের ব্র্যান্ডের কেসগুলা এই লেভেলে অন্যান্য যে ওইএম কেসগুলো আছে সেগুলো থেকে অনেক বেশি শক্তপোক্ত এবং কোয়ালিটি অনুভূতি দেয়। যদিও আপনারা এটা নিজেরা ফিজিক্যালি দেখে তারপর আর কি ডিসিশনটা একটু ইজিলি নিতে পারবেন। আপনি ছয় সাত হাজার টাকার পাঁচটা সাতটা ফ্যান সহ কেসের সাথে যদি অ্যাসুসের কেসগুলো কম্পেয়ার করেন তাহলে ওগুলার ডেফিনেটলি মুড়ির টিন বা বরিশালের ভাষায় কাতি মনে হবে। কুলার, আপনার হোয়াইট বিল্ডের সাথে একটা হোয়াইট কুলার দিতে হবে এবং ডিসপ্লে লাগবে, ডিসপ্লে না থাকলে হবে না। কি দিব? মিস্টিক থ্রি সিক্সটি, কোনো মানে এখানে আলোচনার আর কোনো প্রয়োজন নাই। তো এইখানে অবশ্য অ্যাসুসের ভাইরা বলতে পারেন কেন আমাদের টাফ হোয়াইট কুলার আছে না? আছে, কিন্তু দাম ছাব্বিশ হাজার। এই জন্য এইটা নেওয়া আঠারো হাজার টাকায় ডিসপ্লে সহ I think this is a perfect fit for seventy eight hundred X three D. এই রেঞ্জের টাফের একটা কুলার আছে অ্যাসুস, ওইটার দাম হচ্ছে আপনার বিশ হাজার টাকা, কিন্তু ওইটা আবার ডিসপ্লে নাই, মাঝখানে আরও জির লোগোটা আছে, ওইটাই খালি জ্বলে। এইসব অ্যাঙ্গেল থেকে চিন্তা করলে aesthetically Mystic three sixty way better এবং no brainer to go for this. এটার দাম আঠারো হাজার ছিল, এখন মনে হয় বাড়াই দিছে পপুলারিটির কারণে, দাম মনে হয় এখন উনিশ উনিশ হাজারের মতো। তবে আমার এখনো মনে আছে যখন লঞ্চ হয়েছিল তখন এটার দাম ছিল মাত্র ষোলো হাজার টাকা।
এইখানে আমরা ঢুকাই দিছি একটা value for money power supply, যাতে আপনার বাজেটটা রাশ টেনে ধরা যায়। এখানে ইউজ করা হয়েছে ফার্স্ট প্লেয়ারের আপনার এসিকে সিরিজের পাওয়ার সাপ্লাই সেভেন ফিফটি watt. তো এইটার দাম হচ্ছে বাজারে সাত হাজার টাকার মতো এবং নন মডুলার হইলেও এটার প্রত্যেকটা কেবল সিলিকন ব্রেডেড, সো হাত দিলেই একটা আলাদা অনুভূতি পাওয়া যায়। তবে টোটাল হোয়াইট বিল্ডের মধ্যে একটা ব্ল্যাক পাওয়ার সাপ্লাই ঢুকে গেছে। এখন এই প্রাইস রেঞ্জে আপনার ব্রোঞ্জ রেটেড সেভেন ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাইগুলো দেখা যায় আপনার এইরকমই প্রাইস থাকে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে আসে। সেখানে এটা সিলভার, I mean ব্রোঞ্জের থেকে কিন্তু সিলভার উপরে, কেউ আবার প্যাচ লাগাই ফেলেন না, সিলভার মানে রূপা। আর twelve V H P W R connector তো আসেই। এই সব কিছু মিলায় সাত হাজার টাকায় ফার্স্ট প্লেয়ার মানে পাওয়ার সাপ্লাই মার্কেটটা এই মুহূর্তে একদম ফ্ল্যাট করে ফেলতেছে, বাকি অনেকেই পানি খুঁজে পাচ্ছে না। এনিওয়ে, কারো যদি বাজেট থাকে তাহলে তারা অ্যাসুসের পাওয়ার সাপ্লাই নিতে পারেন অথবা কর্সার নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ফাইনালি একটা জিপিইউ, অ্যাসুসের B T F G P U forty seventy Ti super, বাজারে দাম হইতেছে এক লাখ সাতান্ন হাজার টাকা, কিন্তু এই বিল্ডের সাথে আপনি এই জিপিইউটা নিলে পরে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। টোটাল বিল্ডের মধ্যেই বলতে পারেন ডিসকাউন্টটা অ্যাপ্লাই হবে অলমোস্ট টোয়েন্টি থাউজেন্ড টাকা। তো এই প্রাইস অ্যাডজাস্টমেন্টের পরে এটার দাম গিয়ে দাঁড়ায় হচ্ছে আপনার এক লাখ সাঁইত্রিশ হাজার টাকার মতো। এখন এক লাখ সাঁইত্রিশে অনেকেই বলতে পারেন ভাই ফাইভ থাউজেন্ড সিরিজের তো ফিফটি সেভেন্টি টিআই পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায় ডেফিনেটলি, কিন্তু সেগুলো কিন্তু পারফরমেন্স এটা থেকে খুব বেশি আগানো না। তো এই প্রাইস রেঞ্জে এক লাখ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আপনার বেশ রেপুটেবল ব্র্যান্ডের ফিফটি সেভেন্টি টিআই গুলো পাওয়া যায় এবং সবগুলোর দামই আপনার এটার থেকে কোনো অংশেই কম না। আবার একটু লেস নোন বা লেস পপুলার ব্র্যান্ডের ফিফটি সেভেন্টি টিআই আপনি হয়তো এক লাখ পঁচিশ, বিশ, তিরিশ এই রেঞ্জেও কিনতে পারবেন। তবে অ্যাসুস আবার বিটিএফ ডিসকাউন্ট দেওয়ার পরও দাম একটু লাগিয়ে দেওয়া, তাও বাকি ভেবেছিল যে কোনো একদিন এগুলাকে এই দামে কিনা যাবে। এই টোটাল কম্পোনেন্টে আমার মার্কেট প্রাইস হচ্ছে তিন লাখ নয় হাজার টাকা। এখন স্পেশাল ডিসকাউন্টটা কি ওইটা দেখার আগে একটু বিরল দেখে আসি, কারণ অনেকেই আছেন যারা এখানে প্রাইস শুনে কাট দেবেন, তাদের একটু ধরে রাখার অপচেষ্টা বলতে পারেন।
সো welcome আমাদের আজকের বিল্ডের পারফরমেন্স টেস্টিং এ। তো পারফরমেন্স টেস্টিং শুরু করার আগে আমরা হার্ডওয়্যার ইনফো থেকে আমাদের সিস্টেমের আইডল টেম্পারেচারটি দেখে নিচ্ছি। ওকে, চলে আসলাম আমরা হার্ডওয়্যার ইনফোতে। আমাদের সিস্টেমটি আইডল টেম্পারেচার রান করছে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। আমাদের রুম টেম্পারেচার রয়েছে অ্যারাউন্ড পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আমাদের জিপিইউ টেম্পারেচার রয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। প্রথমত আমরা সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রি নিয়ে নিচ্ছি। তো শুরু করা যাক। প্রথমত আমরা সিপিইউর মাল্টিকোর স্কোর টেস্ট করে নিচ্ছি এবং আমরা minimum test duration ten minutes দিয়ে নিচ্ছি সিপিইউ থ্রটলিং আছে কিনা এটা দেখার জন্য। তো শুরু করছে সিপিইউ মাল্টিকোর দিয়ে, স্টার্ট করে দিলাম। আমাদের সিস্টেমটি কিন্তু রান দেওয়ার সাথে সাথে সিস্টেমটি হিট আপ হয়েছে, এটি ফোর ডিগ্রি সেলসিয়াস হিট করছে এবং সিস্টেমের সব ফ্যানগুলো ভীষণ জোরেভাবেই আওয়াজ করছে। সো সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রি রেজাল্ট চলে এসেছে আমাদের হাতে। আমাদের মাল্টি কোর স্কোর এসেছে সতেরো হাজার আটশো একান্ন এবং সিঙ্গেল কোর স্কোর এসেছে সতেরোশো আটানব্বইয়ের মতো। আমরা যদি সিপিইউ টেম্পারেচারের দিকে দেখতে পাই, আমাদের ম্যাক্সিমাম হিট করেছে eighty six point nine degree Celsius, যেটি খুবই হাই। এবং আমরা যদি সিপিইউ প্যাকেজ পাওয়ার দেখি, সেটি হিট করেছিল এইটি ফাইভ ওয়াটের মতো। চলে যাচ্ছে আমাদের নেক্সট টেস্টে। চলে আসলাম আমরা নেক্সট টেস্টে, গিকবেঞ্চ সিক্স এর টেস্টে। এখন আমরা এখানে সিপিইউ এবং জিপিইউ বেঞ্চমার্ক করে দেখব। প্রথমত সিপিইউ বেঞ্চমার্কটি রান করছি। আমাদের গিকবেঞ্চ সিক্স এর স্কোর চলে এসেছে। আমাদের এখানে সিঙ্গেল কোর স্কোর এসেছে দুই হাজার সাতশো সাতচল্লিশের মতো এবং মাল্টি কোর স্কোর এসেছে পনেরো হাজার পাঁচশো ছাব্বিশের মতো। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের জিপিইউ টেস্টিং এ। জিপিইউ বেঞ্চমার্কে আমরা জিপিইউ এপিআই ওপেনসিএল নিয়ে নিয়েছি এবং আমাদের জিপিইউ হিসেবে রয়েছে ফোর্টি সেভেন্টি টিআই সুপার। আমাদের গিকবেঞ্চ ওপেন স্কোর এসেছে দুই লাখ তেইশ হাজার তিনশো পঞ্চাশের মতো। As a forty seventy Ti super, it's quite good. চলে যাচ্ছে আমরা ব্লেন্ডার বেঞ্চমার্ক লঞ্চারে। এখন আমরা এখানে ব্লেন্ডারের তিনটি সিন রেন্ডার করে দেখব। আমাদের ব্লেন্ডার ভার্সন হচ্ছে four point five point zero. আমাদের রেন্ডার স্ক্রিন রয়েছে মনস্টার, জাঙ্ক শপ এবং ক্লাসরুম। তো প্রথমত আমরা আমাদের সিপিইউটি সিলেক্ট করে নিচ্ছি, বেঞ্চমার্ক স্টার্ট করে দিলাম। আমাদের সিপিইউর বেঞ্চমার্ক স্কোর চলে এসেছে। আমাদের স্কোরটি হচ্ছে দুইশো আটষট্টি দশমিক পঁচাশির মতো। চলে যাচ্ছে আমাদের নেক্সট জিপিইউ বেঞ্চমার্কে। সো আমাদের ফোর্টি সেভেন্টি I সুপারের বেঞ্চমার্ক স্কোর চলে এসেছে। আমাদের এখানে স্কোর এসেছে সাত হাজার দুইশো আঠাশের মতো। চলে যাচ্ছি আমরা গিকবেঞ্চ এআই টেস্টিং এ। এআই ব্যাকএন্ড হিসেবে ডিরেক্ট এমএল নিয়ে নিচ্ছি এবং এআই ডিভাইস হিসেবে রয়েছে আমাদের forty seventy Ti super. Run করে দিচ্ছি। তো আমাদের গিকবেঞ্চ এআই স্কোর চলে এসেছে। আমাদের এখানে সিঙ্গেল প্রিসিশন স্কোর দেখাচ্ছে তেত্রিশ হাজার একশো উনসত্তরের মতো এবং আমাদের হাফ প্রিসিশন স্কোর দেখাচ্ছে উনপঞ্চাশ হাজার একশো নব্বইয়ের মতো এবং কন্টেস্ট স্কোর দেখাচ্ছে পঁচিশ হাজার দুইশো পঁচাত্তরের মতো। এখন আমরা চলে এসেছি ক্রিস্টাল ডিস্কমার্কে এবং আমরা এখানে আমাদের S S D read write speed check করে দেখব। এখানে আমরা টেস্ট কাউন্ট হিসেবে নিয়ে নিয়েছি ফাইভ এবং আমাদের টেস্ট সাইজ রয়েছে এইট জিবি। চলুন শুরু করা যাক। ক্রিস্টাল ডিস্কমার্কে রিড রাইট স্পিড চলে এসেছে। আমাদের এখানে রিড হিসাবে দেখাচ্ছে সেভেন পয়েন্ট থ্রি জিবিপিএস এর মতো এবং রাইট হিসেবে রয়েছে ফাইভ পয়েন্ট নাইন জিবিপিএস এর মতো। সো এখন কম্পেয়ার টু ওয়েবসাইট চলুন এটা মিলিয়ে দেখা যাক কতটুকু কি দিচ্ছে আমাদেরকে। এখানে তারা পিডিএফ অনুসারে ম্যাক্সিমাম ক্লেম করতেছে সাত হাজার তিনশো এমবিপিএস এর মতো সিকোয়েন্সিয়াল রিডে এবং আমরা দেখা যাচ্ছে সিকোয়েন্সিয়াল রিডে সাত হাজার তিনশো একাশি পেয়েছি। সো বলা যাচ্ছে ঠিক আছে। এবং সিকোয়েন্সিয়াল রাইটে যদি দেখা যাচ্ছে আমরা তারা ক্লেম করছে ছয় হাজারের মতো এবং আমরা সেখানে পেয়েছি পাঁচ হাজার নয়শো চুয়ান্ন এমবিপিএস এর মতো। সো বলা যাচ্ছে মোটামুটি তাদের ক্লেম করার স্পিডের সাথে আমাদের সাথে মিলে যাচ্ছে।
এখন চলে যাচ্ছি আমরা ওসিসিটিতে। এখানে আমরা আমাদের সিপিইউ টেস্ট করে দেখব। চলে আসলাম বেঞ্চমার্কে এবং আমরা সিপিইউটি সিলেক্ট করে নিচ্ছি, রান অল সিলেক্ট করে নিলাম, স্টার্ট করা যাক। সো আমাদের ওসিসিটির রেজাল্ট চলে এসেছে। আমাদের এখানে সিঙ্গেল থ্রেড এসিসি এর স্কোর এসেছে নব্বই এর মতো। এরপর আমরা যদি দেখি সিঙ্গেল থ্রেড এভিএক্স এর স্কোর এসেছে একশো উনাশির মতো এবং আমরা মাল্টিপল থ্রেড এসিসি এর স্কোর দেখছি সাতশো আটষট্টির মতো এবং মাল্টিপল থ্রেড এভিএক্স এর রেজাল্ট এসেছে চোদ্দশো উনপঞ্চাশের মতো। নেক্সট আমরা চলে আসছি ফারমার্কে। এখন আমরা ফারমার্ক দিয়ে আমাদের জিপিইউটি স্ট্রেস দিয়ে দেখব কত কি টেম্পারেচার থাকছে। আমরা স্ট্রেস দিচ্ছি ফোর কে রেজলিউশনে। রাইট now আমাদের জিপিইউ টেম্পারেচার রয়েছে ছত্রিশ ডিগ্রির আশেপাশে এবং আমাদের পাওয়ার ড্র হচ্ছে এগারো ওয়াট দশ ওয়াটের মতো। বেঞ্চমার্ক স্টার্ট দেওয়ার সাথে সাথে আমাদের জিপিইউ হটস্পট এবং জিপিইউ টেম্পারেচার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। জিপিইউ হটস্পট টেম্পারেচার শো করছে একাত্তর ডিগ্রি সেলসিয়াস এবং জিপিইউ টেম্পারেচার উনষাট ষাটের মতো এবং আমাদের পাওয়ার দেখতে পাচ্ছি দুইশো পঁচাশি ওয়াটের মতো টানছে, ছয় হাজার একশো তিরাশির মতো এবং আমাদের এভার এফপিএস ছিল, অ্যাভারেজ এফপিএস ছিল একশো তিনের মতো। আমাদের টেস্ট চলাকালীন ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল বাষট্টি ডিগ্রি সেলসিয়াস এবং আমাদের ম্যাক্সিমাম ইউজেস হচ্ছে একশো পার্সেন্ট এবং ম্যাক্স ক্লক হিট করেছিল ছাব্বিশশো চল্লিশ মেগাহার্জের মতো এবং মিনিমাম ক্লক হিট করেছিল ষোলোশো ছিয়ানব্বই মেগাহার্জের মতো। সো চলে আসলাম আমাদের প্রোডাক্টিভ বেঞ্চমার্কের আরেকটি সেগমেন্টে। আমাদের ক্যামেরার তিনটি ফুটেজ টাইমলাইনে নিয়ে দেখবো কিরকম কি ল্যাগ দিচ্ছে, এফপিএস ড্রপ দিচ্ছে, ফ্রেম ড্রপ দিচ্ছে। চলুন শুরু করা যাক। প্রথমত আমরা Sony F X thirty eighty টাইমলাইনে নিয়ে নিচ্ছি। সো ফুটেজটি টাইমলাইনে নিয়ে নিলাম। সো প্লেব্যাক করে দেখা যাক ফ্রেম ড্রপ দিচ্ছে কিনা। তো শুরুতে কোনো ফ্রেম ড্রপের দেখা মিলছে না, স্মুথলি প্লেব্যাক হচ্ছে। সো শেষ হয়ে গেল, আমাদের সতেরোশো বাহাত্তরটি ফ্রেমের ভিতরে কোনো ড্রপ ফ্রেমের দেখা মেলেনি। সো চলে আসছে আমরা ব্ল্যাক ম্যাজিকের ফুটেজটি। সো ব্ল্যাক ম্যাজিকের ফুটেজটি আমরা টাইমলাইনে নিয়ে নিচ্ছি, প্লেব্যাক করে দেখে নেওয়া যাক। সো শুরুতেই ড্রপ ফ্রেমে দেখা মিলছে, আটটি ড্রপ ফ্রেমে দেখা মিলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সিস্টেমের জিপিইউর ফ্যানগুলো একটু বেশি ঘুরছে, নয়েজ করছে। তো শেষ হয়ে গেল, আমাদের উনিশশো পাঁচটি ফ্রেমের ভিতরে ড্রপ ফ্রেম দেখা যাচ্ছে মাত্র আটটি। এখন আমরা কম্বাইন্ড ফুটেজটি রেন্ডার করে দেখব কতক্ষণ টাইম লাগছে আমাদের মিডিয়া এনকোডারে। সো টাইমলাইনে নিয়ে নিয়েছি এবং আমরা নিয়ে যাচ্ছি এরপর send to media encoder, start করে দিলাম। আমাদের আউটপুট রিমেনিং টাইম এক মিনিট দেখাচ্ছিল এবং আস্তে আস্তে কমছে। শেষ হোক, শেষ হলে বলতে পারবো যে কতক্ষণ লাগছে রেন্ডার হতে। তো আমাদের এক্সপোর্ট শেষ হয়ে গেছে, দুইশো ছাব্বিশ সেকেন্ডের মতো সময় লেগেছে, it's around তিন মিনিট। চলে এসেছে আমরা সাইবারপাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেনে। তো প্রথমত সেটিংস গুলো দেখে নেওয়া যাক। আমরা এখানে কুইক প্রিসেট হিসেবে নিয়েছি রে ট্রেসিং আলট্রা এবং রেজলিউশন স্কেলিং অফ করে নিচ্ছি। বাকি সেটিংস গুলো আপনি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং আমাদের রেজলিউশন রয়েছে ফোর কে তে। আমরা এখান থেকে এইচডিডি মোডটি অফ করে নিয়েছি। চলুন বেঞ্চমার্ক স্টার্ট করা যাক। তো আমাদের রেজাল্ট চলে এসেছে, অ্যাভারেজ এফপিএস দেখাচ্ছে একাত্তর এবং মিনিমাম এফপিএস ছিল বাষট্টির মতো, ম্যাক্সিমাম এফপিএস হিট করেছে একাশি।
কিরে ভাই, গেম দিয়ে হ্যাং করছে? ওয়াও, আচ্ছা চলছে। তো চলে আসলাম আমরা ফোরজা হরাইজন ফাইভে। তো প্রথমত সেটিংস গুলো দেখে নেওয়া যাক। তো সেটিংসে আমাদের ভিডিওতে এখানে ভিডিও রেজলিউশন, আমাদের গেম রেজলিউশন রয়েছে ফোর কে তে, আমাদের ভিসিঙ্ক অফ করে নেওয়া হয়েছে এবং ফ্রেম রেট আনলকড অবস্থায় রয়েছে, মোশন ব্লার অফ করে নেওয়া হয়েছে। বাকি সেটিংস গুলো অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। চলে যাচ্ছি গ্রাফিক্স সেটিংসে। সো গ্রাফিক্স সেটিংসে আমরা প্রিসেট হিসাবে এক্সট্রিম দিয়ে নিচ্ছি এবং বাকি সেটিংস গুলো অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। সো রেজাল্ট চলে এসেছে। আমাদের জিপিইউর ম্যাক্সিমাম এফপিএস ছিল একশো পঞ্চান্নের মতো এবং মিনিমাম এফপিএস ছিল একশো আটের মতো, অ্যাভারেজ এফপিএস ছিল একশো চৌত্রিশের মতো এবং আমাদের অ্যাচিভ এফপিএস হচ্ছে একশো তিরিশ। চলে এসেছি আমরা রেড ডেড রিডেম্পশন টু তে। এখন আমরা এখানে বেঞ্চমার্ক করে দেখবো। তো প্রথমত সেটিংসে চলে যাচ্ছি, আমাদের গ্রাফিক্স সেটিংস গুলো এক নজরে দেখে নেই। আমাদের রেজলিউশন ফোর কে তে রয়েছে, ভিসিঙ্ক অফ করে নেওয়া হয়েছে, এখানে কোয়ালিটি প্রিসেট হিসেবে ফেভার কোয়ালিটি নেওয়া হয়েছে এবং টেক্সচার কোয়ালিটি সবকিছু আলট্রাতে রয়েছে। বাকি সেটিংস গুলো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো আমাদের বেঞ্চমার্ক রেজাল্ট চলে এসেছে। আমাদের মিনিমাম এফপিএস ছেচল্লিশ, ম্যাক্সিমাম এফপিএস একশো পনেরো এবং অ্যাভারেজ এফপিএস ছিল উননব্বই নব্বই এর মতো। সো শেষ হয়ে গেল আমাদের আজকের বেঞ্চমার্কিং। আপনারা দেখতেই পেলেন সিস্টেমটি কিভাবে পারফর্ম করছে আমাদের টেস্টিং সেগমেন্ট গুলোতে, কিরকম কি এফপিএস দিচ্ছে গেম খেলার টাইমে। সো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো বিল্ডের বেঞ্চমার্ক নিয়ে। ধন্যবাদ।
ডিসকাউন্ট ব্যাপারটা যারা ক্যালকুলেট করার তারা আগেই ক্যালকুলেট করে ফেলছেন। সো টোটাল মিলে এই বিলটা পাওয়া যাবে দুই লাখ উননব্বই হাজার টাকায়। তবে এইটার সাথে আমরা আবার প্রায় এগারো হাজার টাকার ভেন্ডি অ্যাড করে দিছিলাম, আপনারা বিল ভিডিওতে যেটা দেখছেন। এগারো হাজার টাকার ভেন্ডি সহ এটার দাম আসে তিন লাখ টাকা। তবে ভেন্ডি টোটালি অপশনাল, কারণ আমরা কুলারের ফ্যানগুলো পর্যন্ত রিপ্লেস করে ফেলছি এবং একটা এক্সট্রা ফ্যানও ইউজ করছি আপনার নয়টার সাথে, অর্থাৎ টোটাল দশটা। ভেন্ডি ফ্যানটা আপনি বাদ দেন, অ্যাসোসিয়েট যে ফ্যান আছে দামি কোম্পানির দামি ফ্যান, যদিও ভেন্ডির থেকে একটু ঝামেলাপূর্ণ, তো ওইগুলো বাদ দিলে পরে আপনার দুই লাখ উননব্বই হাজার হয়ে যেতেছে। এবং এই বিল খুবই খুবই লিমিটেড স্টক। সো একটা সিস্টেম আমাদের ডিসপ্লেতে থাকবে পিসিবি স্টোরের এক্সপিরিয়েন্স জোনে, আর বাকি যে কয়টা আছে ভেরি ফিউ, যার যার নেয়ার বুক করতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।